আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি একটা ছোট্ট কেক বানিয়েছিলাম আপনার ভাইয়ের জন্য, চলেন দেখি তার রিয়াকশন।
নিজ দায়িত্বে খাবেন,
খুবই সুন্দর হয়েছে না? খুবই সুন্দর হয়েছে।
নিজ দায়িত্বে খাবেন, খাওয়ার পরে পেট খারাপ হলে আমার দোষ না।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। এইটা খায়া পেট খারাপ হলেও সার্থক। আমার বউ কষ্ট করে বানাইছে।
I love you.
হ্যালো,
দেন একটা ছবি তুলে এইভাবে এইভাবে একটা পোজ দেন, কামড় দিয়েন না।
এবার হচ্ছে কেকটা কাটার পালা। আমরা এসেছি আপনার ভাইয়ের এক বন্ধু প্লাস ভাইয়ের বাসায়। তো এখানে কেউ ভুল ধারণা পোষণ করবেন না যে তারা গাঞ্জা ফুঁকতেছে, তারা আসলে চেষ্টা করছে আগুন ধরানোর। এই বাসায় যে চুলাটা আছে, আমি অ্যাকচুয়ালি চুলাটার নাম জানি না, তো ওনারা বুদ্ধি খাটিয়ে চেষ্টা করতেছে কাগজের মাধ্যমে চুলার তাপে আগুন ধরানোর, কারণ এই চুলাতে ওইভাবে আগুনের শিখা দেখা যায় না। আর প্লাস আমরা যেহেতু কেউ এখানে স্মোকার নই, মানে কেউ কোনো গাঞ্জা বা সিগারেট কোনো ধরনের কোনো বাজে হারাম দ্রব্য সেবন করে না, সো যার কারণে ম্যাচ লাইটার কোনো কিছুই নেই। আর চুলা ধরা তো ম্যাচের প্রয়োজন পড়ে না, তাই নেই। তো ওরা খুব খুব আপ্রাণ চেষ্টা করছে যে এখানে যাতে একটু আগুন ধরা যায়, যাতে স্পার্কলিং ক্যান্ডেলটা জ্বলে ওঠে। অস্ট্রেলিয়াতে প্রায় সব বাসায় ফায়ার অ্যালার্ম রয়েছে। তো এখানে ওনারা অ্যাকচুয়ালি আগুন ধরানোর চেষ্টা করছে। তো এখান থেকে অ্যাকচুয়ালি বিপত্তিটা ঘটে। ওনারা আগুন ধরানোর যখন চেষ্টা করছে তখন প্রচুর পরিমাণে ধোঁয়ার সৃষ্টি হচ্ছিল। তো সেখান থেকেই একটা ঘটনা ঘটে যায়। সেই ঘটনাটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখুন। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা সবার ভালোবাসা মানুষকে নেক হায়াত দান করুক এবং সবাইকে সবার পরিবার নিয়ে সুখে শান্তিতে থাকার বরকত দান করুক এবং সকল বদনজর থেকে আমাদের সবাইকে হেফাজতে রাখুক। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, please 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 subscribe my channel. আল্লাহ হাফেজ।
আরো ভালো বুদ্ধি আছে ভাই।
ভাইয়া বোধহয় কিছু ইনভেন্ট করছে,
টুথপিক আছে বাসায় ভাই, বা স্কিউয়ার?
ধরছে ধরছে ভাইয়া পাইছে মনে হচ্ছে, ধরতেছে যে নিচ দিয়া ফুলকি উঠতেছে।
এই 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 হইছে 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 হইছে।
ইয়ে উল্টা বসাইছি নাকি?
হুম,
হয় না কেন? উল্টা বসাইছি আমি।
হ্যাঁ, কি
এ
আল্লাহু আকবার।
ফায়ার অ্যালার্ম বাইজা গেছে।
এই পাশেরটাও শোনা, বাড়ি দেন, টোকা দেন, টোকা দেন। Happy birthday to you.
মা গো মা,
টোকা দেন,
আসেন,
টোকা দেন।
আমি একটু তো বন্ধ করছি, আসেন।
Happy birthday to you with fire alarm. টোকা দেন, টোকা দেন। ফাইনালি। ভাই আপনি কি যেন একটা গান গাইছিলেন, আমি পারি না। হ্যাঁ কি জানি,
গান, আচ্ছা গানটা দিই ওনাকে।
আকে
আমার ইয়ে আছে, ইয়ে আছে।
হ্যাঁ গান গান।
সুন্দর উচ্ছ্বাস দিন কামনা।
ও
হ্যাঁ রেডি।
আমি ভুইলা গেছি।
পৃথিবীতে
হ্যাপি birthday ইমতিয়াজ ভাই।
ওই যে আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কেকটা মনে হচ্ছে অনেক শক্ত।
না আচ্ছা একটু খাই।
আমি খাওয়াই দিই। না, it's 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 good, not bad, not bad, it's look good.
এইখান থেকে নিচে
না আমি খাওয়াই দিব, আগে আপনি টেস্ট করেন, আপনি সব ঠিক থাকলে তারপর আমি খাবো।
হুম, মজা আছে
চলে, অনেক মিষ্টি, নিতে পারতাছি না।
আসলে, একটু মিষ্টি হয়েছে, সুন্দর। তাই ভাই আসেন, আপনার একটু খাওয়াই দিই।
না না ভাই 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 ভাই।
ছবি তুলবো না ভিডিও করবো?
ছবি তোলেন।
হ্যাঁ হাসি দেন একটা সুন্দর করে, হাসি দেন একটা সুন্দর করে।
খান।